এক মনে হওয়া যায়।
আমার তরিতে পার হতে গেলে এক মন হওয়া যায়।
আমার তরিতে পার হতে গেলে এক মন হওয়া যায়।
আমার তরিতে পার হতে গেলে এক মন হওয়া।
আরে তরিতে পার হতে গেলে এক মনে হওয়া যায়।
তা বলছে, ও বাবা, তোমার তরিতে পার হতে গেলে এক মন ওজন হতে হবে। বাবা, যদি একটু কেউ কেউ কম হয় কি করবে? নাবিক মনে মনে বলছে, কারোর যদি এতটুকু ভক্তিভাব কম হয় বাবা, নাবিক তার কৃপকণা দিয়ে তার ভক্তিভাব পূরণ করে নেয়। আবার বলছে, যদি কারোর একটু বেশি হয়, কারোর যদি সেবার অহংকার হয়, আমার মতো ভগবানকে সেবা দিতে কেউ পারে না, কারোর যদি সেবাতে অহংকার আসে, নাবিক বলছে কারোর যদি এতটুকু ভক্তিভাব বেশি হয়, তাহলে আমি কি করি জানো? আমি তাকে শুকায়ে নিই, তাকে দেখা দিয়ে আবার চলে চলে যাই, সে আমার বিরহে কেবল শুকিয়ে যায়। রাধারানী আবার ঘোমটার আড়াল থেকে বলছে, ওরে তোরা বলছিস এক মণ ওজনের কথা, হ্যাঁ, আর নাবিক একটু শিক্ষিত নাবিক আছে, হ্যাঁ, নাবিক বলছে এক মন, অর্থাৎ এক মন আর এক প্রাণের কথা। ওহো নাবিক, তুমি এক মন আর এক প্রাণের কথা বলছো। শোনো নাবিক, আমরা তো ব্রজের ব্রজগোপী, আমরা না ওই নন্দগোপাল আমাদের প্রাণ গোবিন্দকে আমরা সবাই মিলে আমাদের দেহ মন প্রাণ যৌবন সবকিছু তার পায়ে অর্পণ করেছি। তাহলে তো সবাই আমরা এক মন হলাম। সবাই মিলে হাত তুলে বলছে, ও নাবিক, আমরা সবাই তো এক মন, আমরা সবাই তো এক মন, ও আমরা যত গোপীগণ সবাই তো এক মন,
আমরা যত গোপীগণ সবাই তো এক।
ও আমরা যত গোপীগণ আর এই বৃন্দাবন, হরি বল, হরি বল।
আরে আমরা যত গোপীগণ,
আমরা সবাই তো এক মন।
আরে সবাই তো এক, আমরা সবাই তো এক।
ও তোমরা সবাই এক মন, তবে এসো আমার নৌকায় উঠে এসো। যেই না নৌকায় উঠতে যাবে, দাঁড়াও, কত কড়ি দেবে তা তো বললে না। হ্যাঁ, টাকা পয়সার কথাটা হয়ে যাক নাকি গো? হ্যাঁ একদম, ওই ও বেশি করে জোরে জোরে বলছে, ভাবছে টাকা পাবো না তো। হরি বল। হ্যাঁ, টাকা পয়সার কথাটা হয়ে যাক, টাকা না হলে দুনিয়া কি বলো গো তোমরা ফাঁকা। ওই টাকার জন্যই তো এলো নাকি গো লক্ষ্মীর ভান্ডার। হরি বল, আবার ঘুরে ফিরে জয় নিতাই। বাড়িয়ে দিয়েছে না, পনেরোশো করেছে। আর গণেশ, আর তোমাদের।
দিচ্ছে না, শুধু মেয়েদের দিচ্ছে, তাই বাবাদের জন্য দিচ্ছে না? দিচ্ছে না? দিচ্ছে?
বলছে
দিচ্ছে না? তা কি দেবে কিছু বলেছে?
বলেছে গণেশ ভান্ডার দেবে।
গণেশ ভান্ডার দেবে। হরি বল, ঠিক আছে, ভালো কথা। তা আজকে নাবিক বলছে, ও আমাকে কত কড়ি দেবে তা তো বললে না গো। ও বিশাখা সখী বলছে, ও কড়ি আবার কি দেবো, রোজ যা দিই তা দেবো, ওই এক আনা দু আনা দিয়ে দেবো আর কি, রোজ তো ওইটাই দিচ্ছে। হ্যাঁ এক আনা, বাবা গো, হ্যাঁ এক আনা চলে, চলে এক আনা। শোনো শোনো, আমার নৌকায় পার হতে গেলে না কত লাগবে জানো আমার? জানো? বলে ষোলো আনা লাগবে।
আহ ষোলো আনা লাগবে,
আমার ষোলো আনা লাগবে, এই তরিতে পার হতে গেলে ষোলো আনা লাগবে।
ষোলো আনা লাগবে,
আমার তরিতে পার হতে গেলে ষোলো আনা লাগবে।
রাধারানী বলে, বেটা গো, ষোলো আনা কোথাকার কে নাবিক এসেছে তার ঠিক নেই, সে নেবে কিনা ষোলো আনা। এই ললিতা, এই বিশাখা, অন্য ঘাটে চল না, ওই অন্য ঘাটে চল না,
অন্য ঘাটে চলে না।
অন্য ঘাটে চলে,
আমরা এ ঘাটে পার হব না, অন্য ঘাটে চল, অন্য ঘাটে চল, ওরে এ ঘাটে পার হব না, অন্য ঘাটে চল না।
আমি এ ঘাটে পার হব না, অন্য ঘাটে চলে না।
এ ঘাটে পার হব না, অন্য ঘাটে চলে না।
নাবিক বলছে, কোন ঘাটে যাবে গো? আমি একাই নাবিক, আমি একাই নাবিক,
আমি একাই
একাই
এই সকল ঘাটের আমি একাই নাবিক।
সকল ঘাটের আমি একাই না,
উলুধ্বনি।
সকল ঘাটের আমি একাই না।
কোন ঘাটে যাবে? কালী ভজবে না শিব ভজবে, গণেশ ভজবে না ব্রহ্মা ভজবে? যেদিকেই ভজ না কেন সবাইকে যেতে হবে। যাবার দিনে কি বলবে গো সবাই? বলো হরি হরি বল, বলো হরি।
হরি হরি।
হ্যাঁ, ওই নাবিক কিন্তু ওই একটাই বাবা, তার নাম ছাড়া কোনো গতি নাই। যাবার দিনে তাকেই লাগবে। পারটা করবে কে? আমার গোবিন্দ, তাই তো গো? পার করবে তোমাকে এই ভব সংসার থেকে পার করবে সে। হরি বল। তা বলছে গরিমা বলছে, ওরে শোন শোন, নাবিক ষোলো আনা বলেছে বলে কি ষোলো আনা দিতে হবে? তা তোরাও তো কিছু বলতে পারিস। ও নাবিক বলবো? হ্যাঁ বলো, কি বলছো? শোনো নাবিক, এক আনা দেবো। এইটা ওটা আটকে যাচ্ছে, দেখো দেখো দেখো, দেখো, ধরো ধরো, সরো সরো, ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এক আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
এক আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
এক আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
আমি এক আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
যাব মোরা মথুরার হাটে নাগর,
যাব মোরা মথুরার হাটে নাভি,
যাব মোরা মথুরার হাটে না।
আরে যাবো মোরা মথুরার হাটে।
ও নাবিক, দেব একানা একানা,
দেব একানা একানা,
একানা একানা, আমরা সকল সখী মিলে দেব একানা একানা।
একা না একা না,
সকল সখী মিলে দেব একানা একানা।
নাবিক বলছে একানা একানা একানা, আমি একানা একানা,
একা না একা না, আমি একা না একা না,
একানাতে পার করি না, একানা একানা,
আমি একানাতে পার করি না, একানা একানা।
আমি একানাতে পার করি না, একানা একানা।
আরে একা নাতে পার করি না, একা না একা না।
রাধারানী আবার বলছে, ওরে তোরা বলছিস এক আনা, আর নাবিক বলছে সে নাকি এক আনা, মানে সে নাকি একা নয়, তোরা বরং আরো কিছু টাকা বাড়িয়ে। শোনো নাবিক, তাহলে শোনো শোনো, দুই আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
হরি দুই আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
তোমায় দুই আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
আরে দুই আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
যাব মোরা মথুরার হাটে না,
আরে যাবো মোরা মথুরার হাটে
দেব দুয়ানা দুয়ানা,
দেব দুই আনা দুই আনা।
দুয়ানা দুয়ানা, আমরা সকল সখী মিলে দেব দুয়ানা দুয়ানা।
দেব দুই আনা দুই আনা, আরে দেব দুই আনা দুই আনা।
নাবিক বলছে দুয়ানা, তত্ত্বের দিকে বলছে ওই দুই আনা মানে দুই মন, অর্থাৎ এক মন সংসারে আর এক মন ভগবানের দিকে। ওই এক পা সংসারে আর এক পা ভগবানের দিকে দিলে ওই হবে না বাবা, নাবিকের নৌকায় পার হওয়া যাবে না। ওই এক মন, ওই এক মন নিয়ে তবে কিন্তু ভগবানের নৌকায় ওঠা যায়। হরি। তবে বলছে তিন আনা, তিন আনাতেও হবে না, তবে চার আনা, চার আনাতেও নিয়ে যাব না। তাহলে বলছে পাঁচ আনা, পাঁচ আনাতেও হবে না। এই করে করে ছয় আনা, সাত আনা। এবার বলছে ও নাবিক ঠিক আছে ঠিক আছে, সব কথা রইল, ঠিক আছে, মাঝামাঝি একটা এসো, আট আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
হরি আট আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
দৌড়াদৌড়ি করতে হবে। হরি বল। দাঁড়াও দাঁড়াও, মায়েরা দৌড়াদৌড়ি করতে পারেন তো ওই জামা কাপড় কিনতে গেলে? হ্যাঁ, এই যে আমার গোবিন্দ বলে তোমাকে নিয়ে যাবো না, আমি ওই দোকানে গিয়ে বড্ড দৌড়াদৌড়ি করি। হ্যাঁ, সে যদি বলে পাঁচশো টাকা, আমি বলি দুশো টাকা দেবো। হরি বল, একদম হাফ হাফ করে দিই। আপনারা এখানে কেউ আছে নাকি গো? আছো? তোমরা এরকম বলো? হ্যাঁ, মায়েরা একটু দৌড়াদৌড়িটা বেশি করে, বাবারা কিন্তু একদমই দিয়ে দেয় নাকি গো? তা ব্রজগোপিনীদের দল তো একটু দৌড়াদৌড়িটা বেশি করছে। ও নাবি, আট আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
হরি আট আনা দেব করি পার করো তাড়াতাড়ি।
যাবো মোরা মথুরার হাটে না।
আরে যাবো মোরা মথুরার হাটে
আট আনা আট আনা, দেব আট আনা আট আনা,
দেব আটা নয় আটা নয়,
দেব আটানা আটানা,
আমরা সকলে সখী মিলে দেব আট আনা আট আনা।
আরে গোপী গোপী মিলে দেব আটা নয় আটা নয়,
যেই বলেছে আট আনা, নাবিক বলছে এই এদিকে, নাবিক বলছে আট আনা আট আনা,
বলে আটানা আটানা,
আট আনা আট আনা, আমাকে টানার মতো টানে না আট আনা আট আনা,
আটা নয় আটা নয়,
আমাকে টানার মতো টানে না, আটানা আটানা,
আমাকে টানার মতো টানে না আট আনা আট।
আমাকে টানার মতো টানে নাই, আটা নয় আটা নয়,
মানে নাবিককে কেউ টানার মতো টানে না, ভক্তের দড়ি দিয়ে, ভক্তি দড়ি দিয়ে কেউ টানার মতো টানতে পারে না। হরি বল। রাধারানী আবার বলছে, ওরে তোরা বলছিস আট আনা, আর নাবিক বলছে তাকে নাকি টানার মতো কেউ টানে না। তোরা বরং নাবিককে একটু বুঝিয়ে বল। শোনো শোনো নাবিক, আট আনা মানে না ষোলো আনার অর্ধেক, মানে আ ধুলি। যেই বলেছে আধুলি, ষোলো আনার অর্ধেক, নাবিক বলছে ও আধুলি, আধুলি লই না, আমি আধুলি লই না,
আধুলি লই না,
আমি আধুলি লই না।
ওই ভক্ত পদ ধুলি ছাড়া আধুলি লই না, ভক্ত পদ ধুলি ছাড়া, ওই গোপী পদ ধুলি ছাড়া আধুলি লই,
বলি ভক্ত পদ ধুলি ছাড়া আধুলি লই না।
আরে গোপী পদ ধুলি জানাই আধুলি লই না,
ওই গোপী পদ ধুলি আর ভক্ত পদ ধুলি ছাড়া আমি আধুলি কিন্তু লই না। জয় নিতাই জয় গৌর রাধেশ্যাম।
হরি বল হরি বল।
আজকে যেই বলেছে আধুলি লই না, তখন না, তখন সখীরা বলছে বেশ নাবিক, আমরা তোমাকে না নয় আনা দেবো। হ্যাঁ নয় আনা। যেই বলেছে নয় আনা, নাবিক বলছে আমি নয় আনা নয় আনা,
আমি নয়না,
আমি নয় আনা নয় আনা,
আমি নয়ন
আমি বহুদিনের পুরানা নয় আনা নয় আনা।
আমি
আমি আজকে নাকি নতুন পুরানা, বহুদিনের পুরানা নয় আনা নয় আনা।
আমি বহুদিন পুরানো নয়না নয়না।
রাধারানী আবার বলছে তোরা বলছিস নয় আনা, আর নাবিক নাকি বলছে সে নাকি আজকের নতুন নয়, নয় আনা, সে নাকি বহুদিনের পুরানা। হ্যাঁ, তা আমরা আজকের নাকি গো, কত যুগ যুগ ধরে মুনি ঋষি গন্ধর্ব সবাইকে পার করে আসছে, আমি আজকে। তাই শোনো নাবিক, ঠিক আছে ঠিক আছে, সব কথা রইল, মাঝামাঝি এসো, দশ আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
বলে দশানা দেব করি পার করো তারা,
আরে দশনা দেব করি পারি করো তাড়াতাড়ি,
যাব মোরা মথুরার হাটে না,
যাব মোরা মধুরার হাটে নাবি,
দেব দশ আনা দশ
দেব দশানা দশানা।
দেব দশ আনা দশ আনা, আজি সকল সখী মিলে দেব দশ আনা দশ আনা।
দেব দশানা দশানা।
আরে সকল সখী মিলে দেব দশানা দশানা।
নাবিক বলছে এত দূর যখন এসেছো, হ্যাঁ দশ আনা অব্দি এসেছো, যোগ করে দাও না,
বলি যোগ করে দাও না,
যোগ করে দাও না, ওই দশে ছয়ে মিলে যোগ করে দাও,
ও করি দাও না।
ওই দশে ছয়ে মিলে যোগ করে দাও না।
ওই দশে ছয়ে মিলে যোগ করে দাও,
আরে দশে ছয় মিলে যোগ করে দাও না।
ওরে ষোলো আনা লাগবে, ওগো ষোলো আনা লাগবে।
ষোলো আনা
ষোলো আনা লাগবে।
দশ আর ছয় যোগ করলে কি হয় গো? কত হয়? হ্যাঁ ষোলো। নাবিক বলছে শোনো শোনো, এই দেখো সবাই বলছে ওগো ষোলো আনা লাগবে, ওই তরিতে পার হতে গেলে ষোলো আনা লাগবে।
ষোলো আনা
হরি বল হরি বল। ওই তরিতে পার হতে গেলে ষোলো আনা লাগবে। হরি বল। এটা বড় কঠিন প্রশ্ন বাবা, দেখতে তো যাবো কি করে? হরি বল। ওটা তো বড় মুশকিল বাবা। আপনার এখানে কোন ঠাকুর কাকে বেশি পছন্দ করেন তার মতো আমি দেখতে। হরি বল। নাকি গো? তাই রাধারানীকে কার মতো দেখতে কি করে বলা যায় বলুন?
নিতাই গৌর হরি বল হরি বল।
বাবা বড় মজার মানুষ, হ্যাঁ এরকম বাবা বাবা ভাগ্যের ব্যাপার। নিতাই বল হরি বল হরি বল। হ্যাঁ জয় নিতাই। আজকে আজকে কোথায় ছিলাম গো? ভুলে গেলাম কোথায় ছিলাম। এই সাথী কোথায় ছিলাম? হ্যাঁ ষোলো আনাই লাগবে। তা বলছে ঠিক আছে তোমাকে ষোলো আনাই দেওয়া হবে, ওই দশে ছয়ে মিলে যোগ করে ষোলো আনাই দেবো, মানে দশ ইন্দ্রিয় আর ছয় রিপু, দশে আর ছয় মিলে হলো ষোলো আনা। ওই ষোলো আনা দিলে তবে নাবিকের নৌকায় ঠাঁই। তবে বেশ, ষোলো আনা যখন দেবে আমার নৌকায় উঠে এসো।
হ্যাঁ।
হরি বল হরি বল। যেই না বাবা নৌকায় উঠেছে, আজকে রাধারানী তার সখীদের নিয়ে নৌকায় উঠেছে। নৌকায় কেমন করে উঠেছে? বামেতে পশুরা খানি, দক্ষিণে ঘোমটা টানি,
বামেতে পশরা খানি, দক্ষিণে ঘোমটা টানি।
ঘোড়া চাপে বসাইলা কায় হায়,
যবে বসাইল
যেন নাবিক না দেখে বদন খানি,
যেন নাবিক না দেখে বদন খানি,
নাবিক না দেখে বদন খানি।
নাবিক না দেখি বদনি খানি,
রাধারানী আবার সাত পুরো ঘোমটা টেনে বসেছে বাবা, হ্যাঁ, যেন নাবিকটা ওই মুখখানাতে দেখতে না পায়, যেন নাবিক না দেখে বদন খানি,
যেন নাবিক না দেখে বদন খানি।
আরে নাবিক না দেখি বদনি খানি,
এমন ভাবে বসলো ধনী।
আরে নাবিক না দেখি বদনি খানি,
আরে এমন ভাবে বসল ধনী,
ওই আমাদের রাধা বিনোদিনী।
বলে এমন ভাবে বসল ধনী, রাধা বিনোদ, বলে এমন ভাবে বসল, বলে নাবিক না দেখে বদন খানি।
গোবিন্দ আমার চিন্তা করছে, বাবা এই মুখখানা দেখার জন্যই আমার এত কাণ্ড, নাবিক সাজা এমন ভাবে ঘোমটাটা দিয়ে বসেছে মুখখানাই দেখতে পাচ্ছি না। তখন সখীদের বলছে, ও ব্রজগোপিনীগণ, হ্যাঁ তোমাদের ওই যে গোপী নীল ওড়না মাথায় দিয়ে বসে আছে না, ওকে বলো না ওই নীল ওড়নাখানা দেখে না ওই আকাশে কেমন ঘন কালো মেঘ করেছে, যদি ঘন কালো মেঘ করে, যদি ঝড় ওঠে তবে তো আমার নৌকাখানা ডুবে যাবে গো মাঝ যমুনায়, ওই ঘোমটাখানা একটু খুলতে বলো না। হ্যাঁ, বিশাখা সখী তার মধ্যে চতুরা। হ্যাঁ, বিশাখা সখী বলছে, হ্যাঁ গো নাগরিক, ওই আমাদের আমাদের গোপিনীর নীল বসন দেখে ওই আকাশে ঘন কালো মেঘ করেছে, আর তোমার গায়ের রং যে অমন ঘন নীল বরণ, হ্যাঁ ওই তোমার গায়ের রংটা দেখে বুঝি আকাশে মেঘ করেনি? হ্যাঁ, গায়ের রংটা দেখে মেঘ করেনি। তখন আরে গোবিন্দ আমার কি করবেন, নাবিকের মুখখানা কাঁচু মাচু হয়ে গেছে, সত্যিই তো তাই, তার বরণখানাও তখন ঘন নীল কালো বরণ, নাকি গো? হ্যাঁ, তখন বলছে, শোনা শোনা নাবিক, তোমার ওই ঘন নীল বরণ ঘন কালো বরণ না সাদা করবার উপায় আমাদের কাছে আছে। কি উপায় বলো তো? বলছে কি উপায় গো? বলছে আমাদের কাছে যা আছে সবই সাদা, দুধ দই ঘি মাখন ননি ছানা সবই সাদা। কি গো নাবিক, তুমি যদি বলো ঢালবো নাকি,
বলে
ঢালিব নাকি,
ঢালবো নাকি,
বলে
ঢালিব নাকি,
তোমার মাথাতে ঘোলে ঢালবো নাকি,
তোমার মাথাতে ঘোল ঢালব নাকি,
তোমার মাথাতে ঘোলে ঢালবো নাকি, বলো
তোমার মাতাতে ঘড়ি ঢালিব নাকি,
ও নাবিক, ঢালবো নাকি, ঢালবো নাকি, তোমার মাথাতে ঘোল ঢালবো নাকি।
বলে ঢালব নাকি, ঢালব না, আরে ঘোলে ঢালব নাকি।
নাবিক মনে মনে ভাবছে, বাবা এরা ঢালতে পারে, এরা ঢালতে পারে, ওরে এরা হলো ব্রজের ব্রজ গোপী, এরা যা ইচ্ছে তাই করতে পারে।
এরা ঢালতে পারে, এরা ঢালতে পারে, এরা হলো ব্রজের ব্রজবাসী, তাই তাই করতে পারে।
ব্রজগোপী তো যা ইচ্ছে তাই। ও ব্রজগোপিনী গণ মুখখানা কাঁচো মাচো করে বলছে, কি গো ঢালবে নাকি, ঢালবে নাকি আমার মাথাতে ঘোল ঢালবে নাকি,
ঢালবে নাকি, ঢালবে নাকি, মাথাতে গোলে ঢালবে নাকি,
আমার মাথাতে ঘোল ঢালবে নাকি?
মাথাতে গোলে ঢালবে নাকি।
এমন কথা যেই না বলা, অমনি এমন সময় কথোপকথন হতে হতে বাতাস এমন জোরে বইয়েছে আর রাধারানীর বসনখানা উড়ে চলে গেছে। যেই না বদন থেকে বসনখানা উড়ে গেছে, তখনই আমার গোবিন্দ কি করেছে, বদনখানা দেখে, ওই বদনখানা দেখার জন্য তো এত কাণ্ড করলো, বদনখানা দেখে হাত থেকে কেরোয়ালখানা খসে পড়ে মাথায় হাত দিয়ে বসে পড়ে। যেই দুজনের নয়নে নয়নে তাকানো হয়েছে, তখন রাধারানী বলছে, ওই ললিতা, ও বিশাখা, ও কবে বা হলো, ও কবে বা হলো,
কবে বা হলো,
কবে বা হলো?
ও আবার নাবিক কবে বা হলো,
আরে ও আবার নাবি কবে বা হলো?
আজ ধেনু চড়ানো রাখালে ছিল, ও আবার নাবিক কবে বা হলো,
ধেনু চালানো
ধেনু চড়ানো রাখালে ছিল, ও আবার নাবিক কবে বা হলো।
চোরানো রাখাল ছিল, ওই আবার নাবি কবে বা হলো?
বলে না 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 না, আমি রাখাল হয়ে ধেনু চড়াই আর নাবিক হয়ে পার করি। হ্যাঁ, নাবিক হয়ে পার করি। তা শোনো না, তোমরা যখন সব বুঝেই গেছো, আর যখন কোনো আড়াল নেই, দেখো না আমি না আর নৌকা চালাতে পারছি না, বুঝেছো তো, আমার না খুব খিদে পেয়েছে। রাধারানী আমার বলছে, তোরা আর ছলনা করিস না, আমার গোবিন্দকে আর উপহাস করিস না, আমরা যা যা পসরা এনেছি সবই তো আমার গোবিন্দের জন্য। আয় আয়, আমরা সবাই মিলে ওই গোবিন্দের মুখে তার প্রসাদ তুলে দিই, সেবা করাই গোবিন্দকে। এই বলে বিশাখা সখী আর বাকি সখীরা আজকে গোবিন্দ বদনে প্রসাদ দিতে যাচ্ছে। যেই না প্রসাদ দিতে যাচ্ছে, গোবিন্দ ততবারই আমার মুখখানা ফিরিয়ে নিচ্ছে। যতবারই দিতে যাচ্ছে মুখে, ততবারই গোবিন্দ আমার মুখখানা ফিরিয়ে নিচ্ছে। বলে, হ্যাঁ গো গোবিন্দ, এই যে বললে খিদে পেয়েছে, তা খাচ্ছ না কেন? তখন গোবিন্দ আমার বলছে, আমি যার তার হাতে খাই না, ওগো যার তার হাতে খাই না,
আমি
আমি হাতে হাতে খাই না,
আমি যার তার হাতে খাই, যার তার হাতে খাই না,
আমি যার তার হাতে খাই, যারা তার হাতে খাই।
ওগো আমি যার তার হাতে খাই, যার তার হাতে খাই না,
আমি তার হাতে খাই, তার হাতে খাই না।
আমি যার তার হাতে খাই না গো, আমি যার আমি তার হাতেই খাই।
রাধারানী আবার বুঝতে পেরে বলে, তোরা সর সর, প্রাণ গোবিন্দ আমার হাত থেকে খেতে চাইছে। হরি বল। তাই আজকে রাধারানী নিজ পসরা থেকে দিচ্ছে, পসরা থেকে তার প্রসাদ দিচ্ছে গোবিন্দ বদনে, গোবিন্দ দিচ্ছে রাধারানীর বদনে, আর সকল সখীগণ তাদের পসরা থেকে ঘি, ছানা, মাখন, ননি, দধি, দুগ্ধ আজকে দিচ্ছে রাধারানীর বদনে, রাধারানীর হস্তে রাধারানী দিচ্ছে গোবিন্দ বদনে, আর গোবিন্দ দিচ্ছে রাধারানীর বদনে, আর রাধারানী দিচ্ছে সকল সখীগণ আর হরিগণ। তাহলে এর থেকে কি বোঝা গেল? আমরা কিন্তু চাইলেই ভগবানকে সরাসরি পেতে পারি না, ওই মাঝখানে একজন কাউকে রাখতে হয়। সেটা কে বলুন তো? যে ভগবানের সাথে ভক্তের মিলন ঘটায় সে হচ্ছে আপনাদের ওই গুরু মন্ত্র যে দেয়, সেই গুরুরূপী ভগবান। যদি গুরু আশ্রয় করেন তবে ভগবানের পথে যাবার পথটা আপনাকে বলে দেবে। তাই এখানে ডাইরেক্ট সখীরা গোবিন্দকে খাওয়াতে পারলো না, মাঝখানে কাকে দাঁড় করালো? রাধারানীকে। এখানে রাধারানী হলো ভক্ত সম। আজকে আজকে গুরু সম রাধারানী সবাইকে প্রসাদ দিলেন। আজকে বৃন্দাবনে সবাই প্রসাদ পেল, আর সবাই প্রসাদ খেয়ে ওই যমুনার জলে হাত ধুলো। আজকে মা যমুনাও প্রসাদ পেল। আচ্ছা, আমরা কি প্রসাদ পেলাম? আমরা প্রসাদ পেলাম? মা বলছে পাইনি গো। পেয়েছি? পাইনি। কোথায় পেয়েছি? হ্যাঁ, মা জানে। আজকে বৃন্দাবনে সবাই প্রসাদ পেল বদনে, আর আমরা প্রসাদ পেলাম শ্রবণে। তাই আজকে আজকে এমন জোরে ঝড় উঠেছে, নৌকাখানা টলমল টলমল করতে করতে আজকে সবাই মিলে ওই জলে পড়ে গেছে, যমুনার জলে। তাই আজকে যখনই বলবো যমুনার বাসনা পূর্ণ হলো, সবাই মিলে একটু উলুধ্বনি আর হরিধ্বনি করবেন। বাড়লো পবন উঠল তুফান, যুগল যুগল তরি,
হা হা বাদল পবন উঠল তুফান, আরে যুগল যুগল তোহরি,
রাই কানু সহ, রাই কানু সহ যমুনার জলে ভাসে যত সহচরি।
ওগো রাইকানু সহ রাইকানু সহ ভাসিল সব যমুনার জল হরি।
আজ সবাই করে জল কেলি,
সবাই করে জল খেলি, আরে সবাই করে জল খেলি,
সবাই করে জল কেলি। আজ যমুনার বাসনা পূর্ণ হলো, সবাই করে জল কেলি।
আরে যমুনা করে জল খেলি,
আজ যমুনার বাসনা পূর্ণ হলো, সবাই করে জল কেলি।
যমুনার বাসনা পূর্ণ হলো, সবাই করে জল খেলি।
জলকেলি সবে করি সমাপন,
জল খেলি সবে করি সমাপন, আরে সকলে উঠিল তীরে,
সকলে উঠিল তীরে। শুষ্ক বসন সবে পরিহরি, শুষ্ক বসন পহরে, সিক্ত বসন সবে পরিহরি।
হরি শুষ্ক বসন পহরে।
আজকে সবাই মিলে ওই ভিজে জামা কাপড় ছেড়ে আজকে কদমতলে রাই কালকে দাঁড় করিয়েছে। আজ রাইকে লইয়া বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে রে।
আরে রাইকে লইয়া বিনোদ নাগর বিনোদ কদম্ব তলে রে।
আজ কত বিনোদিনী বিনোদ হেরিয়া এ দাস গোবিন্দ ভনে রে।
কত বিনোদিনী বিনোদ হেরিয়া এ দাস গোবিন্দ ভনে রে।
আজ এ দাস গোবিন্দ।